আর রেল দুর্ঘটনার খবর কিন্তু আমরা প্রায় বা মাঝে মধ্যে চোখে পড়ে আমাদের, কিন্তু এই রেল দুর্ঘটনার পর কি ব্যবস্থা নেওয়া হয়, যেমন যতদূর আমি জানতে পেরেছি যে প্রতিটি রেল দুর্ঘটনার পর কিন্তু একটি করে তদন্ত কমিটি হয় এবং সেই তদন্ত কমিটি তদন্ত করে সেটির প্রতিবেদন দেয় এবং সেই অনুযায়ী সেটির ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। কিন্তু গত কয়েক মাসে কিন্তু ব্যাপক হারে আসলে দুর্ঘটনা ঘটেছে রেলে এবং মানে এটির সংখ্যা আসলে কেমন এটি পরিসংখ্যান দিলে বোঝা যাবে যে গত চার পাঁচ মাস চার পাঁচ মাসে অন্তত দশ থেকে বারোটি রেল দুর্ঘটনা ঘটনা কিন্তু ঘটেছে। তার মধ্যে যদি বলি যে মে মাসের নয় তারিখ একটি কন্টেনার ট্রেন লাইনচ্যুত হয়, যেটি ছিল ব্রাহ্মণবাড়িয়াতে রাত সাড়ে দশটায়। তারপর দশ তারিখ অর্থাৎ তার পরের দিন কন্টেনার ট্রেনের ইঞ্জিন পড়ে যায় শ্রীমঙ্গলে দুপুর একটা তিরিশ মিনিটে। দশ মে কন্টেনার ট্রেন সেটিও পড়েছিল আখাউড়ায় দুপুর দুইটা পনেরো মিনিটে। এগারো মে কক্সবাজার এক্সপ্রেস যেটি ব্রাহ্মণবাড়িয়াতে সকাল ভোর ছয়টা তিরিশ মিনিটে সেটি কিন্তু দুর্ঘটনা কবলিত হয়। জানুয়ারির সাত তারিখ সিরাজগঞ্জ এক্সপ্রেস জয়দেবপুরে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে দুর্ঘটনা কবলিত হয়। উনিশে মার্চ একটি কন্টেনার ট্রেন পড়ে যায় কমলাপুর সকাল এগারোটা পঁচিশ মিনিটে। তারপর আট জানুয়ারিতে ময়মনসিংহ এক্সপ্রেস যেটি সরিষাবাড়িতে ভোর প্রায় পাঁচটার সময় কিন্তু লাইনচ্যুত হয়। এপ্রিল মাসের চব্বিশ তারিখ উপকূল উপকূল এক্সপ্রেস যেটি সেটি কিন্তু কমলাপুরে দুপুর একটার সময় লাইনচ্যুত হয়। তারপর হচ্ছে সরি তেরোই এপ্রিল চিলাহাটি এক্সপ্রেস টাঙ্গাইলে দুর্ঘটনা কবলিত হয়। তারপর নয়ই মে অর্থাৎ এই মাসেই জাহানাবাদ এক্সপ্রেস যেটি ভাঙায় দুর্ঘটনা কবলিত হয়। তো এই যে এতগুলো আসলে ট্রেন দুর্ঘটনা ঘটনা ঘটলো এবং এই ঘটনাগুলো যখন সাধারণ মানুষের মধ্যে আসবে যেগুলো কোনো প্রতিকার কিংবা কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তখন কিন্তু মানুষের মধ্যে এই ট্রেন যে ভ্রমণ সেটি কিন্তু একটা আতঙ্ক আকারে রূপ নিতে পারে। কেননা ট্রেনে যাতায়াত অনেকটাই নিরাপদ এবং ব্যয় কম বলেই কিন্তু মানুষ এটিকে অনেক আরামদায়ক হিসেবেই কিন্তু মানুষ বেছে নেয়। কিন্তু সেই ট্রেনের যদি এইভাবে দুর্ঘটনা ঘটতে থাকে, এভাবে যদি লাইনচ্যুতের ঘটনা ঘটে, তাহলে কিন্তু সেটি অবশ্যই দুঃখজনক। এবং সেই সাথে আমি আরেকটি বিষয় বলতে চাই যে এই দুর্ঘটনাগুলোর জন্য যারা দায়ী, যদি আমরা দেখি এখানে যে অধিকাংশ দুর্ঘটনা যেগুলো বললাম এই মাসে, সেগুলো কিন্তু ঢাকার অর্থাৎ ঢাকা ডিভিশনের ভিতরেই কিন্তু ঢাকা ডিভিশনের এক এবং দুইয়ের মধ্যেই কিন্তু এই দুর্ঘটনাগুলা ঘটে, যেটি আসলে প্রতিকার কিন্তু আমরা বা গণমাধ্যম কর্মীরা কিন্তু আমরা দেখতে পাই নাই। তো আমরা চাইবো বা আমি পার্সোনাল ব্যক্তিগতভাবে চাই যেটি, যে এই দুর্ঘটনাগুলো যাতে রোধ করা হয় সেজন্য যারা এই বিষয়গুলোর জন্য দায়ী অর্থাৎ সংশ্লিষ্ট কর্মকর্তাদের মধ্যে যাদের দায় রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, যাতে করে এই ধরনের দুর্ঘটনা পরবর্তীতে না হয় সেই ব্যবস্থা নেওয়া হোক। তাহলে কিন্তু মানুষের ট্রেন ভ্রমণ ভ্রমণের উপরে কিন্তু মানুষের আস্থা বাড়বে বা থাকবে, তা নয়তো কিন্তু মানুষ ট্রেন ভ্রমণ থেকে কিন্তু নিজেদের মুখ ফিরিয়ে নিবে। তো সেই ক্ষেত্রে একদিকে যেমন রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, আরেকদিকে মানুষও এই সুন্দর একটি পথ চলার মাধ্যম থেকে কিন্তু বঞ্চিত হবে। ধন্যবাদ সবাইকে।